আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে জায়গাটি আপনাদেরকে দেখাবো এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড জলপাই বাগান আনন্দধারায় অবস্থিত। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্কোয়ার এই প্লটটির জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ তেষট্টি পয়েন্ট। প্রিয় দর্শক, এই জায়গাটি বিক্রয় করা হবে একেবারে নির্ভেজাল চার পর্চার জায়গা, কোনো ধরনের ভেজাল নেই, নিষ্কণ্টক। এখানে বিল্ডিং করতে কোনো ধরনের পাইলিং করতে হবে না। দেখতে পাচ্ছেন দশ ফিট রাস্তার সাথে এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ সাড়ে সাত লক্ষ টাকা করে। প্রতি শতাংশ জায়গার মূল্য নির্ধারণ করা হয়েছে সাড়ে সাত লক্ষ টাকা করে। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে আমাদের মিডিয়া মানি যুক্ত করা আছে। অতএব আপনারা যদি সাড়ে সাত লক্ষ করে এই জায়গাটা নেন, আমাদেরকে কোনো মিডিয়া মানি আপনাদের দিতে হবে না। তো বন্ধুরা, আপনাদের যদি আরও কোনো মতামত থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নম্বরে, অথবা আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কমেন্ট করে আমাদেরকে মতামত দিতে পারেন। তো আজকে আর বাড়াবো না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।